ডেকলান রাইসের দুটো চমৎকার ফ্রিকিক আর বায়ার্ন মিউনিখের মাঠে ইন্টার মিলানের ম্যাজিক। মঙ্গলবার রাতটা চ্যাম্পিয়ন্স লিগে উপহার দিল দুই দুইটা ক্লাসিক। সেই হিসেবে অনেকেই হয়তো আশা করেছিলেন যে বুধবার রাতেও হয়তো দুটো চমৎকার ম্যাচ আমরা দেখতে পারি। তবে ফলাফলের দিক থেকে একেবারেই অপ্রত্যাশিত ফলাফল কিন্তু দেখতে পায়নি সমর্থকেরা। বার্সেলোনা এবং পিএসজি তাদের আধিপত্য দেখিয়ে জায়গা করে নিয়েছে সেমিফাইনালের পথে আরও এক পা। বার্সেলোনা এবং পিএসজি ঠিক কোন কোন জায়গায় তাদের আধিপত্যটা দেখিয়েছে সেটা নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও, এবং এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফি এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা। আমরা আলোচনাটা শুরু করতে চাই ফুটবল ক্লাব বার্সেলোনা এবং ডর্টমুন্ডের এই ম্যাচটা দিয়ে, যেখানে বার্সেলোনা জয়লাভ করেছে চার শূন্য ব্যবধানে। এবং অবশ্যই এই ম্যাচের নায়কের কথা যদি বলি, সবচেয়ে আলোচিত চরিত্রের কথা যদি বলি, ব্রাজিলিয়ান তারকা রাফিনহা
গত তিন বছর আগেও এই সময় রাফিনহা, আপনার যদি মনে থাকে বা দর্শকদের যদি মনে থাকে, লিডস ইউনাইটেড রেলিগেশন ব্যাটেলে ধুকছিল, সেই সময় রাফিনহা কিন্তু গোলটা করে লিডসকে রেলিগেশন থেকে সেভ করেন এবং সেই আইকনিক এলান রোডে তিনি হাঁটু গেড়ে পুরোটা স্টেডিয়ামের পুরোটা লেন্থ কিন্তু তিনি চক্কর কাভার করেছিলেন।
কাভার করেছিলেন
এক্স্যাক্টলি, মানে ল্যাটিন কালচারে বা সাউথ আমেরিকান কালচারে এই রিচুয়ালটা দিয়ে আসলে ঈশ্বরকে ধন্যবাদ জানানো হয় কোনো উইশ যখন তিনি গ্র্যান্ট করেন। সেই রাফিনহা এখন ইউরোপের টপ ফাইভ অর্থাৎ ইউরোপের ব্যালন ডি'অর কন্টেন্ডার হিসেবে আছেন। বর্তমান সিজনে তার পঞ্চাশটা গোল আর অ্যাসিস্ট ইনভলভমেন্ট আছে, আঠাশ গোল বাইশ অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে তিনি এখন বর্তমানে সর্বোচ্চ গোলদাতা এবং সর্বোচ্চ অ্যাসিস্টটাও কিন্তু তার বারোটি গোল সাতটি অ্যাসিস্ট। গোলের দিক থেকে তার পেছনে ঠিক আছে হ্যারি কেইন এবং গিরেসি, এবং অ্যাসিস্টের দিক থেকে তার ঠিক পেছনেই আছে বায়ার্ন বায়ার্ন মিউনিখের জশুয়া কিমিচ।
জশুয়া কিমিখ।
এবং শুধুমাত্র তাই না, গতকালকের রাতটা কিন্তু তার জন্য একটা রেকর্ডের রাতও ছিল। তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের এক আসরে উনিশ গোল ইনভলভমেন্টের রেকর্ড ছুঁয়ে গেছেন এবং ছুঁয়ে গেছেন বার্সেলোনা হয়ে খেলা লিও মেসিকে। এবং আর তিনটি গোল করতে পারলেই এক মৌসুমের সর্বোচ্চ গোল ইনভলভমেন্টের রেকর্ডটা কিন্তু তিনি পার করে যাবেন। এবং অবশ্যই দর্শকরা হয়তো জানেন, আপনি হয়তো জানেন এই রেকর্ডটা কার, ক্রিস্টিয়ানো রোনালদোর। এবং তার হাতে আছে অলমোস্ট, যদি তিনি ফাইনাল পর্যন্ত খেলেন, এটা অবভিয়াসলি অনেকটাই নিশ্চিত হয়ে যাচ্ছে বলা যাচ্ছে, তাহলে তার হাতে আছে কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগ, সেমিফাইনালের দুটো ম্যাচ এবং ফাইনাল। তো রেকর্ডটা আসলে কিন্তু খুবই ইম্পসিবল এমনটা নয়। এবং রাফিনহা গতকালকের ম্যাচে গোলটা আসলে গোলটা নিয়ে কিছুটা কন্ট্রোভার্সি বা একটু এদিক ওদিক কথাবার্তা হয়েছেই। গোলটা আসলে কুবার্সিরই ছিল, কিন্তু রাফিনহা সেখানে টাচটা লাগালেন এবং এই মৌসুমে টপকে গেলেন কিন্তু টপ স্কোরারের পদটা। এবং সেই গোলটা নিয়ে কিন্তু পরবর্তীতে কথা হয়েছিল, কম প্রেস কনফারেন্স তাকে জিজ্ঞেস করা হয়েছিল গোলটাকে আসলে আপনার ছিল, তিনি বলেছিলেন আসলে গোলটা কুবার্সিকে ছিল, কুবার্সিকে আমি সরি বলেছি, এবং আমি যেটা করছি সেটা পুরোপুরি আমার ইনস্টিংক্ট থেকে, স্ট্রাইকার ইনস্টিংক্ট, কারণ তিনি বলেছিলেন তার মনে হচ্ছিল বলটা হয়তো বাইরে যেতে পারে এবং তিনি যেটা করেছেন সেটা একেবারে অবিশ্বাস্য ছিল। এখন বর্তমানে রাফিনহা যে পজিশনে আছেন, বার্সেলোনার নেতৃত্বই তিনি দিচ্ছেন বলা যায়। অবভিয়াসলি বার্সেলোনার জন্য একটা বড় অ্যাসেট কিন্তু এই রাফিনহা।
অবশ্যই ইনস্টিংক্টের কথা আপনি বলছিলেন যে স্ট্রাইকার্স ইনস্টিংক্টটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে এই মুহূর্তে রবার্ট লেভানডস্কির কাছ থেকে, এবং বরুশিয়া ডর্টমুন্ডের এই সাবেক স্ট্রাইকার তার এই ডর্টমুন্ডের বিপক্ষে আঠাশ ম্যাচে করে ফেললেন উনত্রিশতম গোলটা, এবং তার এই ম্যাচের জোড়া গোলটা বার্সেলোনাকে চার শূন্য গোলের একটা হ্যান্ডসাম লিড কিন্তু এনে দিল। এবং এর পাশাপাশি বলতে হয় রাফিনহা এবং লেভানডস্কির পাশাপাশি যিনি বার্সেলোনার আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন সেই লামিন ইয়ামালের কথা। এই মৌসুমে এখনো পর্যন্ত চারটা গোল তিনি করেছেন, তবে গতকালের ম্যাচে বাকি দুইজন খেলোয়াড়ের সাথে তার যে আক্রমণে ইনভলভমেন্ট সেটা কিন্তু আসলে নজর কাড়া ছিল। বিশেষ করে আমরা যদি দ্বিতীয় গোলটার ক্ষেত্রে দেখি, যে গোলটা লেভানডস্কি করেছিলেন, লামিনের একটা চমৎকার লং বল থেকেই কিন্তু সেটাকে হেড করে অনেকটাই কাটব্যাক করে দিয়েছিলেন রাফিনহা, এবং রবার্ট লেভানডস্কির জন্য সেই কাজটা ছিল একেবারেই সহজ, এবং যেখানে তিনি একদম গোল লাইনের কাছ থেকেই হেড করে বলটাকে জালে জড়িয়ে দেন। এর বাইরে শেষ গোলে আমরা যদি এই তিনজনের ইনভলভমেন্টের কথা বলি, রবার্ট লেভানডস্কি বলটা উইন করলেন, এরপর চমৎকার একটা রান নিলেন রাফিনহা, তার পাসটা চলে গেল সরাসরি লামিনের কাছে এবং লামিন ইয়ামাল সেখান থেকে একেবারেই ভুল করেননি। অর্থাৎ লামিন, লেভানডস্কি এবং রাফিনহা, বার্সেলোনার এই ত্রয়ী কিন্তু এই মুহূর্তে বার্সেলোনাকে অনেক বড় একটা স্বপ্ন দেখাচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ জয়েরও। তবে এই ম্যাচে ডর্টমুন্ডের বিপক্ষে বার্সেলোনার আসলে ঠিক কোন কোন দিকে বার্সেলোনার আসলে ট্যাকটিক্সের দিকে তারা মনোযোগ দিয়েছিল বা তাদের একাদশটা কেমন ছিল সেটা নিয়েই আমরা একটু আলোচনা করতে চাই। প্রথমেই বার্সেলোনার একাদশটা।
বার্সেলোনার একাদশ আসলে আমাদের প্রিভিয়াস শোগুলো বা বার্সেলোনা হান্সি ফ্লিক যেভাবে নামাবেন সেভাবে নামানো হয়েছে। তবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট ছিল ফার্মিন লোপেস। ফার্মিন লোপেস কিন্তু খেলেছেন এই সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে, আর বাকি সেজনি বা ডিফেন্সে বালদে, মার্টিনেস, কুবার্সি আর কুন্দে এই লাইন আপটা কিন্তু সেম ছিল। মিডফিল্ডের দায়িত্ব নিয়েছিলেন পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ং, যিনি ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের কথা বলতে অনেকটাই ভালো খেলছেন এবং আমরা গত ভিডিওতে বলেছিলাম তিনি কন্ট্রাক্ট এক্সটেনশনে চিন্তা করছেন। কিন্তু ফার্মিন লোপেজের ইনক্লুশনটা কেন? এখানে দানি অলমোর ইনজুর, কিন্তু এই জায়গায় পেদ্রি খেলতে পারতেন, এই জায়গায় ফ্র্যাঙ্কি ডিয়ং খেলতে পারতেন, কেন গাভি খেলতে পারতেন, কেন ফার্মিন লোপেজ?
গাভি খেলতে পারতেন।
গাভির অবশ্য বলতে হয় গাভি কিন্তু যতটা অ্যাটাকিং বা যতটা প্রোভাইডার তার থেকে কিন্তু তার প্রেসটা কিন্তু বেশি ইফেক্টিভ। কিন্তু ফার্মিন লোপেজের খেলাটা এখানে খেলাটা পুরো ফার্মিন লোপেজ কিন্তু গতকাল চাইলে এটা হ্যাট্রিক করতে পারতেন, কিন্তু তার ভাগ্য ছিল না বলতে হয়। এবং গতকালকে ফার্মিন লোপেজ যেই রোলটা প্লে করেছেন এইখান থেকে প্রোভাইডার রাফিনহা এবং লামিনের বড় বড় রানগুলো তিনি মার্ক করেছেন, প্রোভাইড করেছেন এবং লেভানডস্কির সাথে তার কানেকশনটা কিন্তু অসাধারণ ছিল। এর পাশাপাশি বেসিক্যালি একাদশ নিয়ে কথা বলছিলাম, অ্যাটাকের নেতৃত্ব দিচ্ছিলেন রাফিনহা, লেভানডস্কি এবং লামিন ইয়ামাল। মিডফিল্ডে ছিলেন Pedri, Frenkie, Fermin Lopez. Pedri আর ফ্রেঙ্কি পুরোটা সময় মিডফিল্ডটাকে কন্ট্রোল করেছেন এবং ফার্মিনকে থ্রু বল বা ফরওয়ার্ড বল দিয়েছেন যাতে ফার্মিন পুরো গেমটাকে কন্ট্রোল করতে পারে। ডর্টমুন্ডের একাদশের দিকে যদি চোখ রাখি একটু, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ডর্টমুন্ডে কিন্তু কিছু কি প্লেয়ার ছিলেন না, কারা ছিলেন এবং ডর্টমুন্ডে গতকালকে একাদশটা কেমন ছিল যদি বলতেন?
এক্স্যাক্টলি, প্যাসকেল গ্রস ছিলেন না, মার্সেল স্যাভিটজার ছিলেন না, স্লটারব্যাক ছিলেন না, নিকোলাস সুলে, এই খেলোয়াড়গুলোকে কিন্তু প্রথম একাদশে পায়নি ডর্টমুন্ড এবং এটা বার্সেলোনার বিপক্ষে আপনি যখন মুখোমুখি হবেন সেটা অবশ্যই অনেক বড় একটা ধাক্কা। এ কারণেই আমরা দেখেছিলাম ডর্টমুন্ডকে অনেকটাই বি টিম নিয়ে মাঠে নামতে বাধ্য হতে। যদিও কিছু বড় বড় নাম ছিল, গিরাসির কথা আপনি বলছিলেন যিনি টপ স্কোরার হওয়ার লিস্টে ছিলেন, গিটেন্সেরও আমরা ভালো কিছু পারফরমেন্স কিন্তু দেখেছি। এর বাইরে কোবেল, তিনিও কিন্তু ডর্টমুন্ডের একজন নিয়মিত মুখ। তবে সব মিলিয়ে ডর্টমুন্ডের কাছ থেকে আসলে তাদের একাদশটা যেমন প্রত্যাশিত ছিল না, একই সাথে তাদের পারফরমেন্সটাও বার্সেলোনার লেভেলে ছিল না। বার্সেলোনা অবশ্যই এই মুহূর্তে ইউরোপের অন্যতম সেরা দল এবং তাদের যা খেলার ধরনটা, সেই প্রেসিং বলুন কিংবা অন্যান্য যে ব্যাপারগুলো, counter pressing, high line defence, সবগুলোর কোনোটাই আসলে ডর্টমুন্ডের সাথে ম্যাচ করার মতো ছিল না। ডর্টমুন্ড এই ম্যাচটা অনেকটাই পিছিয়ে ছিল এবং ট্যাকটিক্যালিও আমরা দেখছিলাম যে ডর্টমুন্ড খুব একটা কিন্তু সুবিধা করতে পারেনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ডর্টমুন্ডে ডর্টমুন্ড যখন চার পাঁচ একজন নিয়ে খেলতে নামে তখনই বুঝেছে বার্সেলোনা অ্যাটাকটা আসলে ডর্টমুন্ডকে কতটুকু ভুগিয়েছে বা চিন্তার খোরাক দিয়েছে। তো যে ব্যাপারটা দেখা গিয়েছে ইউজুয়ালি, আপনি গতকালকেও কিন্তু শোটাতেও কিন্তু বলছিলেন যে ডর্টমুন্ড কিন্তু তিনজনের একটা ডিফেন্স তৈরি করে। এই জিনিসটা আসলে খুবই ক্রিটিক্যাল হয়ে যায় যখন রাফিনহা, লেভানডস্কি এবং লামিন ইয়ামালের মতো খুবই ফাস্ট এবং খুবই মানে অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ারদের আপনি যখন ফেস করেন। তো এই জিনিসটাতে রেইসনকে কয়েকবারই দেখা গেছে গতকালকে উপরে উঠতে এবং that left a big space for Raphinha to exploit, এবং যেটা তিনি ভালোভাবেই করেছেন। এর পাশাপাশি গতকালকে লেভানডস্কি খেলার কথা একটু বলতে হয়, তাকে মার্ক করেছেন এমনে চান এবং অ্যান্টন। তারা রাফিন লেভানডস্কি কিন্তু এইখানে যতবারই বল পেয়েছেন খুবই ছোট খেলা খেলেছেন, মানে ওয়ান টু, তিনি বলটা পেয়ে এক সেকেন্ডও বলটা রাখেনি যাতে যার ফলে চ্যান বা অ্যান্টন তাকে ডিসপোসেস করতে পারেননি এবং লেভানডস্কি ওয়ান টু করে আইদার ওয়াইডে রাফিনহাকে বা লামিনকে পাস দিয়ে দিয়েছেন বা পিছিয়ে থাকা ফ্র্যাঙ্কি বা ফার্মিন লোপেজকে দিয়ে দিয়েছেন, যার ফলে বার্সার অ্যাটাকটা কিন্তু আরো বেশি হয়েছে। আরেকটা জিনিস দেখা যায় লামিন ইয়ামাল এবং বেনসেবাইনির একটা ডুয়েল দেখা গিয়েছে, এটা কিন্তু প্রথম থেকেই একটা মানে ভিজিবল ইয়ে। লামিন ইয়ামাল কিন্তু প্রথমেই একটা মানে ইলাস্টিকও মেরে তাকে অনেকটাই হিউমিলিয়েট করেন, সেখান থেকে একটা ভালো সুযোগ ছিল। লামিন ইয়ামাল এইখান থেকে শটটা নিয়েছিলেন, চেয়েছিলেনও বেন্ড করতে, কিন্তু কোবেল আসলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে খুব বেশি দেখতেও পারেন, লামিনের শটটা কিন্তু মানে বাইরেই চলে যায়। তো ওভারঅল ট্যাকটিক্যালি ডর্টমুন্ড যেটি চেয়েছিল, একমাত্র ডর্টমুন্ডের মানে ক্রুশিয়াল অ্যাটাক সেটা ছিল গিরেসি, তিনি এইখান থেকে একটা শট নিয়েছিলেন যেটা একমাত্র বার্সেলোনা হাইলাইন ডিফেন্সকে এক্সপোজ করতে পেরেছিল ইন এ সেন্স, তারা কারণ ডিফেন্সটা এতটুকু কম্প্যাক্ট ছিল ডর্টমুন্ডের সাথে যে প্রিভিয়াস ভুলটা ছিল প্রিভিয়াস দেখাটা সেটা কিন্তু আর হয়নি। হাইলাইন ডিফেন্স ওইভাবে এক্সপ্লোর করতে পারেনি, কিন্তু ডিফেন্স দুইজন ডিফেন্ডার ফাঁক থেকে একটা শট নিতে পেরেছিলেন যেটা সাইড লাইনে লাগে। এছাড়া কিন্তু ডর্টমুন্ড বার্সেলোনার জন্য খুব বেশি থ্রেটনিং ছিল না,
এক্স্যাক্টলি, এবং গিরেসি আরও একটা সুযোগ পেয়েছিলেন, আপনি যেটা বলছিলেন একেবারে পোস্টের এই কাছে থেকে, যেটা তিনি খুব ভালোভাবে কানেক্ট করতে পারেনি এবং সেজনি খুব সহজেই সেটা গ্যাদার করে ফেলেন। এর বাইরে আরও একটা সুযোগ ডর্টমুন্ড পেয়েছিল ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষের দিকে, তবে সেই গোলটা তারা অবশ্য করতে সক্ষম হয়েছিল, তবে অফসাইডের কারণে সেটা আসলে বাতিল হয়ে যায়।
অফসাইডের জন্য বাতিল হয়।
তবে এর পাশাপাশি আমরা যদি আরও একটু কথা বলি বার্সেলোনার মিডফিল্ডটা নিয়ে, মূলত ফার্মিন লোপেজের কথা আপনি বলছিলেন, এর পাশাপাশি ফ্রেঙ্কি এবং পেদ্রিকে নিয়ে যদি আমরা একটু কথা বলি, বার্সেলোনার কিন্তু এই মুহূর্তে আমরা যদি যে ডাবল পিভটটা, এই ডাবল পিভটে একটা সংকটের জায়গা আছে। আমরা যদি ফ্রেঙ্কি এবং পেদ্রির বাইরে অন্যদের কথা চিন্তা করি, কাসাদো বা বার্নাল, তারা কিন্তু এই মুহূর্তে ইনজুরিতে। অর্থাৎ ফ্রেঙ্কি এবং পেদ্রিকেই কিন্তু এই মুহূর্তে বার্সেলোনার মিডফিল্ডের এই ডাবল পিভট রোলটা বেশি করে প্লে করতে হচ্ছে এবং এই জায়গাটাতে তাদের আসলে খুব একটা বিকল্প নেই। আমরা এরিক গার্সিয়াকে দেখি মাঝে মধ্যে তিনি নামেন সাব হিসেবে, কিন্তু তাকেও কিন্তু আসলে স্টার্টিং রোলে সেভাবে করে তার উপর ভরসাটা কিন্তু রাখা যায় না। ফ্রেঙ্কি এবং পেদ্রি এই কাজটা খুব ভালোভাবে করছেন এবং এই মৌসুমে তাদের দুজনের ডিফেন্সিভ যে ব্যাপারগুলো সেটাও কিন্তু খুব ভালোভাবে আমরা দেখছি। তারা দুজনেই বল পায় চমৎকার খেলেন। পেদ্রিকে আমরা পেদ্রি পটারও অনেক সময় বলে থাকি, ফ্রেঙ্কি ডিয়ংও তিনিও কিন্তু অন the বলে খুবই ভালো খেলোয়াড়। এর পাশাপাশি তারা ডিফেন্সিভলি যেভাবে হেল্প করেন, একের পর এক ইন্টারসেপশন এবং একসাথে বল রিকভারি করেন, সেই ব্যাপারগুলো বার্সেলোনাকে আসলে অনেক বেশি হেল্প করছে। এর পাশাপাশি আমরা যদি একটু ডর্টমুন্ডকে নিয়ে কথা বলি, যে ডর্টমুন্ডের বিদায়টা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে এই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ থেকে। অনেকেরই হয়তো মনে নেই এই ডর্টমুন্ড কিন্তু গত মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট, যেখানে তারা পরাজিত হয়েছিল রিয়াল মাদ্রিদের কাছে।
রিয়াল মাদ্রিদের কাছে।
এই ডর্টমুন্ড এই মৌসুমে খুব একটা যে ভালো খেলছে, বিশেষ করে লিগে যে তাদের অবস্থান খুব একটা ভালো এমনটা বলার আসলে কোনো সুযোগ নেই। এই মুহূর্তে বুন্দেসলিগার আঠারোতম যে দলটা, এই আঠারোটা দলের মধ্যে অষ্টম অবস্থানে রয়েছে ডর্টমুন্ড এবং চতুর্থ অবস্থানে থাকা মেইনজের চেয়ে তারা পিছিয়ে আছে প্রায় পাঁচ ছয় পয়েন্টের ব্যবধানে এবং প্রতি ম্যাচ ডে শেষেই আসলে এটা আপডেট হচ্ছে। এবং আমরা জানি যে বুন্দেসলিগা থেকে এই মুহূর্তে চারটা দল কোয়ালিফাই করে তাদের চ্যাম্পিয়ন্স লিগের জন্য এবং সেই চতুর্থ অবস্থান থেকে তাদের যে পয়েন্ট গ্যাপটা, এটাও আসলে এই মুহূর্তে বেশ অনেকটাই এবং হাতে মাত্র ছয়টা ম্যাচ রয়েছে। ডর্টমুন্ড পরের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করতে পারবে কিনা, নিকো কোভাচের দলটা আসলে শেষ পর্যন্ত কোথায় থেকে শেষ করবে, এটা আসলে একটা দেখার বিষয়। তবে সিগন্যাল ইদুনা পার্কে তারা যখন চার গোলের একটা ডেফিসিট থেকে ম্যাচটা শুরু করবে, তারা হয়তো চেষ্টা করবে একটা অসম্ভবকে সম্ভব করার, যদিও এই বার্সেলোনার বিপক্ষে সেটা আসলে প্রায় এক প্রকার অসম্ভবই।
অবশ্যই সিগন্যাল ইদুনা পার্কের কথা বলছিলেন, সেই ইয়েলো ওয়ালের এগেইনস্টে দাঁড়িয়ে খেলাটা কিন্তু বার্সেলোনা প্লেয়ারদের জন্য মোটেও সহজ হবে না। রাফিনহাকেও প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি কিন্তু সেমিতে চলে গিয়েছেন, কিন্তু রাফিনহা বলেছেন না, আমাদের আরেকটা ম্যাচ আছে, সেটা খেলতে হবে। হান্সি ফ্লিককেও জিজ্ঞেস করা হয়েছিল যে সামনের ম্যাচটা নিয়ে আপনার মতামত কি, তিনি বলেছেন যে আমাদের খেলতে হবে, আমি খুশি হব যদি বা বার্সেলোনার প্লেয়াররা সামনের ম্যাচে কম মিস্টেক করেন। মোটামুটি তাদের থেকে একটা হাম্বল রেসপন্সই পাওয়া গিয়েছে, অর্থাৎ তারা সিগন্যাল ইদুনা পার্কের পরীক্ষাটাকে মোটেও সহজভাবে নিচ্ছেন না। কিন্তু দেখা যাক আসলে কি হয় সিগন্যাল ইদুনা পার্কে।
অবশ্যই আমরা একটা জিনিস এর সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই ম্যাচেরই শেষের দিকে আমরা বার্সেলোনার একটা চমৎকার কি বলবো চেঞ্জ আমরা দেখতে পেয়েছিলাম, যেখানে চতুর্থ গোলটার পরেই লামিন ইয়ামাল, তাকে আমরা দেখেছিলাম যে তিনি আসলে মাঠ থেকে উঠে যেতে চাচ্ছিলেন এবং হতে পারে তার কোনো ইনজুরি কনসার্ন থাকতে পারে বা তিনি হয়তো চাচ্ছিলেন যে তিনি মাঠ থেকে উঠে যে একটু রেস্ট নেবেন। তার জায়গায় মাঠে নেমেছিলেন আনসু ফাতি এবং অনেক দিন পরে আমরা বার্সেলোনার নাম্বার টেনকে মাঠে দেখতে পেয়েছি এবং এই নাম্বার টেনের কথা আসলে অনেকে ভুলেই গেছেন এবং একের পর এক ইনজুরি পাশাপাশি অফ ফর্মের কারণে আনসু ফাতিকেও আসলে কোচ হ্যান্সি ফ্লিক তার দলে বা স্কোয়াডেই কিন্তু জায়গা দিচ্ছিলেন না। তবে দানি অলমোর ইনজুরির কারণে আনসু ফাতি অবশেষে স্কোয়াডে সুযোগ পেয়েছিলেন এবং এই ম্যাচে তাকে আমরা দেখেছি মাঠে নামতে, যদিও তিনি বলার মতো কিছুই করতে পারেননি। তবে হতে পারে আনসু ফাতির জন্য একটা নতুন সূচনা।
হান্সি ফ্লিক কিন্তু এখানে একটা পজিটিভ লাইনিং দিয়েছেন বার্সা সমর্থকদের জন্য। হান্সি ফ্লিককে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে লামিনের ইনজুরি কনসার্ন কি ছিল কিনা, তিনি বলেছেন না, তবে তিনি বলেছেন যে লামিনকে আমি অনেক বেশি ম্যাচ খেলছে, তাকে আমি ফলো করছি এবং তার উঠে যাওয়া এবং আনসু ফাতির নামাটা পুরোপুরি ডিজার্ভিং, কারণ তিনি বলেছেন যে আনসু ফাতি ট্রেনিংয়ে দারুণ করছেন এবং এই মানে কি বলবো টাইমটা তিনি ডিজার্ভ করেন।
এক্স্যাক্টলি, ঘটনাবহুল এই ম্যাচটা নিয়ে আপনাদের কমেন্টটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে আমরা বার্সেলোনা ডর্টমুন্ড ম্যাচ ছেড়ে আর একটু যেতে চাই প্যারিসে, যেখানে মুখোমুখি হয়েছিল প্যারিস সেন্ট জার্মেইন এবং অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিলার বিপক্ষে এই ম্যাচে তিন এক ব্যবধানের জয় পেয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। তবে লুইস এনরিকের দলটা আসলে ঠিক কতটা আধিপত্য বিস্তার করেছে উনাই এমেরির দলের বিপক্ষে?
লুইস এনরিকে এবং উনাই এমেরি প্রায় সেই ওই লেজেন্ডারি বার্সেলোনা ছয় এক গোলের জয়ের পর কিন্তু এবারই প্রথমবার মুখোমুখি হয়েছিলেন। তো এই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং ফুটবল সমর্থক পাড়ায় কিন্তু অনেক কথা হচ্ছিল কিরকম ফলাফল হবে, এবং আমরাও মোটামুটি প্রেডিক্ট করেছিলাম একটা ভালো ফাইট হবে। কিন্তু যেটা দেখা গিয়েছে পার্ক দে প্রিন্সে আসলে শুরুটা কিন্তু এরকমই ছিল। মর্গান রজার্স যখন প্রথম গোলটা করলেন থার্টি ফাইভ মিনিটে, তখন আসলে তিনি যে সেলিব্রেশনটা করলেন পুরো পিএসজি সমর্থকদের সামনে এটা ইঙ্গিত দিচ্ছিল একটা বড় কিছু আসতে চলেছে। কিন্তু পিএসজি সেই সেলিব্রেশনটা জবাব দিতে মাত্র চার মিনিট সময় নিয়েছিল এবং জবাবটা দুয়ে এমনভাবে দিয়েছিলেন, এমি মার্টিনেজ পুরো স্টান্ড হয়ে গিয়েছিলেন। এমি মার্টিনেজের সেই সৌদি আরবের সাথে কনসিড করা গোলটা কিন্তু সবারই মনে আছে। এইরকম মানে তিনি কি বলবো লফট বল বা হচ্ছে কার্ভ বলগুলো খুবই ভালোভাবে অ্যান্টিসিপেট করতে পারেন, বাট তিনি যখন হেল্পলেস তার মানে দুয়ের শটটা কিন্তু অসাধারণ ছিল। এবং সেকেন্ড হাফে কাভারাসখেলিয়া তিনি তিনি একটা শট চালান, সেক্ষেত্রেও কিন্তু এমি মার্টিনেজকে অনেকটাই হেল্পলেস দেখা যায়। এবং একদম ম্যাচের শেষে, অর্থাৎ আপনি আমি কথা বলছিলাম যখন যে দুই এক ফলাফল হলে হয়তো অ্যাস্টন ভিলা একটা কামব্যাক দেওয়ার সম্ভাবনা থাকতো, নেক্সট ম্যাচটা যেহেতু অ্যাস্টন ভিলার ঘরের মাঠে, কিন্তু নুনো মেন্ডেস নব্বই প্লাস দুই মিনিট একটা গোল করলেন, অ্যাস্টন ভিলা কিন্তু তখন তিন এক গোলে পিছিয়ে গেল এবং তাদের ঘরের মাঠে কিন্তু তাদেরকে একটা বড় চড়াই উতরাই পাড়ি দিতে হবে।
এক্স্যাক্টলি, এবং এই ম্যাচের কথা যদি বলি, পিএসজির আধিপত্য আসলে কতটা ছিল সেটা প্রমাণ করে দেবে এই ম্যাচের স্ট্যাটটাই। নব্বই মিনিটের এই খেলাতে পিএসজি প্রতিপক্ষের গোল পোস্টকে লক্ষ্য করে শট নিয়েছে সর্বমোট উনত্রিশ বার, যেখানে দশ বার তারা অন টার্গেটে শট নিতে সক্ষম হয় এবং এর মধ্যে তিনটা গোল তারা পেয়ে যায়। এমি মার্টিনেজের কাছ থেকে বেশ কয়েকটা ভালো সেভ আমরা দেখেছি, তবে যে তিনটা গোলের কথা আপনি বললেন সেটাতে আসলেই তার কিছুই করার ছিল না। অ্যাস্টন ভিলা একটা গোল দিয়ে ম্যাচে এগিয়ে গিয়েছিল। আমরা প্রিন্স উইলিয়ামকে এই সময় দেখেছিলাম, ক্যামেরা তার দিকে ফোকাস করেছিল, তিনি উচ্ছ্বসিত ছিলেন। তবে শেষ পর্যন্ত আসলে তার দল জয়লাভ করতে পারেনি এবং তিন এক ব্যবধানটা সম্ভবত একটু বেশি হয়ে গেল অ্যাস্টন ভিলার জন্য।
অবশ্যই উনাই এমেরিকে আমি বলছিলাম যে একটা বড় পরীক্ষা পাড়ি দিতে হবে, শুধুমাত্র সেটা না, লুইস এনরিকেকেও কিন্তু তাকে টপকাতে হবে। স্পেসিফিক্যালি গতকালকে ম্যাচের কথা যদি একটু বলা হয় যে লুইস এনরিকের টিম তারা কিন্তু প্রচন্ড রকম প্রেসিং খেলছেন এবং সেই তুলনায় উনাই এমেরির ডিফেন্স, অ্যাস্টন ভিলার ডিফেন্সটা কিন্তু অনেকটাই সেই ছিল। দেখা গিয়েছে তারা মিডফিল্ডে, নিজেদের মিডফিল্ডে বল রাখতে কিন্তু হিমশিম খাচ্ছিলেন পিএসজি প্রেসের সামনে। তো পিএসজি যে প্রেসিং, মানে কন্টিনিউয়াস প্রেসিং করছে এবং তাদের দুই উইঙ্গার উসমান ডেম্বেলে এবং কাভারাসখেলিয়ার যে অ্যাটাকের ধার, সেই জিনিসটা কিন্তু আসলে অ্যাস্টন ভিলা ঘরের মাঠে যদি ক্যালকুলেট করে না মাঠে নামে, তাহলে কিন্তু আমি অ্যাস্টন ভিলাকে বিদায় নিতে দেখছি।
খুবই কঠিন একটা কাজ হবে অ্যাস্টন ভিলার জন্য, তবে একটা দুটো কুইক গোল তারা যদি করে ফেলতে পারে পিএসজির বিপক্ষে, সেক্ষেত্রে এই ঘটনাটা ভিন্ন হলেও হতে পারে। তবে এই মুহূর্তে পিএসজি নিরঙ্কুশ ফেভারিট, যেমন ফেভারিট ডর্টমুন্ডের বিপক্ষে ফুটবল ক্লাব বার্সেলোনা। তো এই ছিল মোটামুটি চ্যাম্পিয়ন্স লিগের বুধবারের রাতের দুটো ম্যাচ নিয়ে আমাদের আলোচনা। এর সাথে আপনারা যদি কোনো কিছু অ্যাড করতে চান সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।